জয় krishnakali mayer joy। এক ভক্ত বাবার নাম না করলেই হবে না, যিনি খুব সাপোর্ট করেছেন এই জায়গাটার ব্যাপারে, উনি অনেক হেল্প করেছেন। এবার দেখিয়ে দিই, এখানকার খুব একজন গুণ্যমান্য, উনি একজন, ওনার অনেক নাম ডাক আছেন।
খুব শীঘ্রই মায়ের মন্দির চালু হতে চলেছে। আর এখানে একটা কনস্ট্রাকশন ছোট করে করা হয়েছে। তো মা বলছেন যে এখানে নাকি মন্দিরটা থাকবে। তো এখন আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আনন্দ আনন্দ লাগছে। বহু ইউটিউবার তোমরা অনেকে হ্যাচারি রোডে গেছো এবং গিয়ে ওখানে অসম্মানিত হয়েছো। অনেকে দেখেছি যে ক্যামেরা ছুড়ে দিয়েছে, মারতে যাচ্ছে। তো তোমাদের এই সমস্ত
ভক্তদের মুখে ওয়েট থাকো। বাবা তুমি ঠিকানাটা বলে দাও একটু।
আমি ঠিকানা বলে দেবো, সব বলে দেবো, ঠিক আছে মা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা।
জয় krishnakali mayer joy। একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। krishnakali মায়ের মন্দির খুলতে চলেছে। খুব জোর হলে দিন সাতেকের মধ্যেই কিন্তু আপনারা এই জায়গায় আসতে পারবেন। তো এখন কিছুদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এখন এখানে কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, কল তৈরি হচ্ছে, কিছু কাজ বাকি আছে, মায়ের মন্দিরটাও একটুখানি মেরামত করতে হবে, তারপর আপনারা এখানে আসবেন। কিন্তু আমি আপনাদেরকে সমস্ত ঠিকানা ডিটেলসে এই ভিডিওতেই বলে দেবো। এটাই হচ্ছে মায়ের মন্দির। এখন টেম্পোরারি মায়ের মন্দিরটাকে এখানে করা হয়েছে। তো তোমাদেরকে দেখাই আমি মায়ের মন্দিরটা। এখানে এখনও পর্যন্ত কনস্ট্রাকশনটা তৈরি হয়েছে। এটা পিলার দিয়ে, চায়না পাঁচিল দিয়ে যেটাকে বলা হয়। এখন আমি এটা মন্দিরটা ঢুকছি। আচ্ছা, এইখানে মা থাকবেন। আর এই রুমটা হচ্ছে রেস্টের জন্যে করা হয়েছে। মঙ্গলা মা এখানে কিছুটা সময় রেস্ট নেবেন, খাওয়া দাওয়া করবেন। আর এইখানে krishnakali মাকে রাখা হবে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সমস্তটা আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, কোনো অসুবিধা নেই। আর সামনে দেখতে পাচ্ছ মঙ্গলা মা রয়েছে। এখানে এসে খুবই আনন্দের ব্যাপার, খুবই খুশির খবর। বহু মানুষ এখন এসছেন, আপনারা হয়তো জানেন না, আপনারাও আসবেন পরে। তার পার্কিংয়ের ব্যবস্থা, সমস্ত কিছু ব্যবস্থা এখানে হয়ে যাবে। সামনের যে পাকা রাস্তাটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কালনা রোড, অর্থাৎ কালনা বর্ধমান রোড। কালনা বর্ধমানের রোডের উপরেই কিন্তু এই মায়ের মন্দিরটা তৈরি হতে চলেছে। বর্ধমান থেকে ঠিক 9 কিলোমিটার দূরে কিন্তু রয়েছে এই স্থানটা। আপনারা ঠিক কিভাবে আসবেন সে ভিডিও কিন্তু আমি আপনাদেরকে পরে আপলোড করে দেবো, এই মুহূর্তে নয়। এই মুহূর্তে আপনারা কেউ আসবেনও না, এখনও কনস্ট্রাকশন সম্পূর্ণ তৈরি হয়নি। হয়ে গেলে আমি কিন্তু ফুল ভিডিও আপনাদেরকে দেবো। মায়ের এখানে প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর আপনারা আসবেন, ঠিক আছে? খুশির ছোঁয়া বলে একটা কথা আছে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। আর সেটা কিন্তু আজকে মঙ্গলা মায়ের মুখেই ফুটে উঠেছে, আপনারা নিজেরাই দেখুন।
জয় krishnakali mayer joy।
জয় krishnakali mayer জয়।
দেখাবো একবার, একটু কিছু বলো বাবা।
আলোচনা সবাইকে খাওয়াবো।
<laughs>
আমার ফোনটা কোথায় গেল?
হ্যাঁ যাই।
এসো বাবা, আমার লেবা।
যে মানুষটার মুখে সর্বদাই হাসি থাকে, সর্বদাই সর্বসাধারণের জন্যে নিজেকে উজাড় করে দিয়ে থাকেন, সেই মানুষটার কিছুদিনের জন্য এত চোখের জল, এত মুখের ভার হয়ে গিয়েছিল, সত্যি আমরা দেখতে পাই। সবথেকে খুশির বিষয় হলো যে হ্যাচারি রোডে যে ঝামেলা করে যে মাকে উৎখাত করে দেওয়া হয়েছিল, বলি তাতে কার কি গেল সেটা একবার ভেবে দেখেছেন? কিছু মানুষ তো করে খাচ্ছিল, কিছু টোটোওয়ালা করে খাচ্ছিল, গেল, সব গেল। আর মঙ্গলা মাকে এটাই আমরা বলেছিলাম যে আপনি বর্ধমান থেকে চলে আসুন, আপনার ও জায়গা থাকার জায়গা নয়, আপনাকে ওরা মেরে ফেলবে। যাই হোক, মঙ্গলা মা সে কথা শুনেছেন এবং একটা আউটসাইডে একটা মায়ের মন্দির করতে চলেছেন। আশা করি এখানে সেই সমস্যাগুলো হবে না, আর এখানে সেই সমস্যা করতে এলে তারাই সমস্যায় পড়ে যাবে। জয় krishnakali mayer joy। এই সমস্ত জায়গাটাই নেওয়া হয়েছে, মা নিয়েছেন, এটা একটা দেবত্ব সম্পত্তি। আর তারপর ওখানে মা ওখানে রয়েছেন এবং ওখানেও কিছু লাইভ করছেন। হ্যাঁ হ্যাঁ বাবা, ভিডিও করছি। আর এই দাদাই হচ্ছে, উনি সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন মাকে। আর আমি বলবো যে এই দাদাকে যে কিছু একটা বলার জন্য।
আমি প্রচারে আসতে চাই না, অসুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, উনি এখানকার সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন, মাকে হেল্প করেছেন প্রচুরভাবে। সঠিক কবে আনা হবে সেটাও বলে দেওয়া হবে, আপনারা আমার সঙ্গে যুক্ত থাকবেন। দেখুন, এই জায়গাটার সঠিক ঠিকানা কিন্তু হচ্ছে বালিয়াড়া। তো বালিয়াড়া বললে কিন্তু অনেকেই এখানে চিনবেন না। তো এটা লোকাল স্টপেজ হচ্ছে বালিয়াড়া, কিন্তু আরও দুটো স্টপেজ আছে। এই স্টপেজগুলো আমি আপনাদেরকে কিন্তু দেখাবো, যে আপনারা যদি বাসে করে আসতে চান বা মোটরসাইকেলে করে আসতে চান, তো আপনারা সঠিক জায়গাটা কিভাবে আসবেন। তো দেখুন, এটা হচ্ছে কালনা রোড, আর কালনা রোডের ডান পাশেই কিন্তু মায়ের মন্দিরটা হচ্ছে। আর ঠিক ওই পাশে রয়েছে পীরতলা বলে একটি স্টপেজ। ওই নীল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঠিক তার ও পাশেই রয়েছে পীরতলা বলে স্টপেজ। আর এইখানে যে এটা হচ্ছে একটা স্কুল গ্রাউন্ড, এই স্কুলটা হচ্ছে বালিয়াড়া মাধ্যমিক বিদ্যালয়। তো এই বালিয়াড়া গ্রামের এটা হচ্ছে স্কুল, ঠিক স্কুলের অপোজিটই কিন্তু রয়েছে মায়ের মন্দিরটা হয়েছে বালিয়াড়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, ঠিক আছে। কিন্তু এখানে বালিয়াড়া বললে যদি না চিনতে পারেন, এর একটা ডাকনাম রয়েছে, ডাকনাম হচ্ছে বেলেরা।
তো বর্ধমান থেকে আপনি গঞ্জ আসতে গেলে দেখবেন বেলেরা পেট্রোল পাম্প বলে একটা জায়গা আছে। তো সেই জায়গাটায় কিন্তু অনেক সময় বাস দাঁড়ায়, বালিয়াড়া স্কুলের সামনে বাস দাঁড়ায়, পীরতলায় বাস দাঁড়ায়, এগুলো কিন্তু লোকাল স্টপেজ। আর যদি সুপার গাড়িতে চাপেন তাহলে কিন্তু আপনাদেরকে গঞ্জয় নামতে হবে। গঞ্জ থেকে ব্যাকে আসতে হবে টোটোয় করে, 20 টাকার মতো ভাড়া নিতে পারে পার হেড। এখনও সঠিক নয়, তবে 15 থেকে 20 টাকার মধ্যে নিতে পারে।
মাটা আছে, রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ।
সব ভাইকে আমি দেখাবো। দেখানো মানে এ কি হ্যাঁচারি রোড পেয়েছেন নাকি যে ভয়ে গুটি থাকতে হবে এইবার? সত্যি আজকে মাকে দেখে আমার খুব ভালো লাগছে, আমার নিজেরও খুব আনন্দ লাগছে যে একটা মানুষের সত্যি কতটা দুঃখ থাকলে তবেই এই মানুষ আজকে এতটা আনন্দ পায়, সেটা একটা মানুষকে দেখলেই বোঝা যায়। চলো আজকে মায়ের মুখ থেকে আমি কিছু কথা আপনাদেরকে শোনাবো, চলুন তাহলে শোনা যাক। মা কিন্তু নিজেই পর্যবেক্ষণ করছেন কতটা জায়গা, কতটা, কত দিকটা, কতটা অংশ পাওয়া যাবে, ফিতে দিয়ে আমিন দিয়ে মেপে সেই জায়গাগুলো কিন্তু মা কিন্তু নিজে থেকেই দাঁড়িয়ে থেকে সব কিছু করাচ্ছেন। এটা ভালো জিনিস, সব কিছু নিজের চোখে দেখে নেওয়াটা ভালো, সব কিছু অপরের উপর ছেড়ে দেওয়াটা ঠিক নয়। আজকে মঙ্গলমা যে কাজটা করছেন আমি তো মনে করি সঠিক কাজ করছেন। নিজে দাঁড়িয়ে থেকে নিজের সম্পত্তিকে বুঝিয়ে নেওয়া দরকার।
জয় krishnakali mayer joy। এক ভক্ত বাবার নাম না করলেই হবে না, যিনি খুব সাপোর্ট করেছেন এই জায়গাটার ব্যাপারে, উনি অনেক হেল্প করেছেন। একবার দেখিয়ে দিই, এখানকার খুব একজন গুণ্যমান্য, উনি একজন, ওনার অনেক নাম ডাক আছেন, উনি অনেক মন্দিরও করেছেন, উনি অনেক ভক্তদের খিচুড়ি সেবা দেন, ওনার অনেক মাহাত্ম্য আছে। মানে ওনাকে একটু পরিচয় করে দিই, হয়তো অনেকে চিনতে পারবেন বর্ধমানে। আর যারা দেশ বিদেশে আমেরিকা, ফ্রান্স, পর্তুগিজ যারা আমার ভক্ত আছেন তারাও সেই মানুষটাকে একবার দেখবেন।
কত কত হলো?
একবার সরো তো একবার বাবাকে, বাবা একবার দেখা। এনার নাম হচ্ছে চন্দন বাবা, ইনি খুব হেল্প করেছেন হ্যাঁ এই জায়গাটার ব্যাপারে।
ঠিক আছে তো?
ইনি যাত্রাও করেন আর অনেক মন্দির করেছেন।
কে কে হবে লোকটা?
ওনার শুধু একটা জিনিস নয়, ওনার অনেক গুণ আছে, যেটা উনি অনেক অনেক মন্দির, ছোট ছোট মন্দির উনি করে দিয়েছেন। তারপরে অনেক বজরংবলীর একটা হনুমান মারা গিয়েছিল সেখানে, সেখানে একটা বেদি করেছেন, সেখানে অনেক মানুষের সেবা দেন উনি। ওনার মধ্যে সেই জিনিসটা রয়েছে। আর আমরা এত খোঁজ খোঁজ করে ওনার খোঁজ পেয়েছি এই জায়গাটা। ওনার আজকে আশীর্বাদে, ওনার সাপোর্টে আজকে রাধা গোপীনাথের জায়গা ছিল, সেটা মাকে ওনারা দান করেছেন। আমার খুব ভালো লাগলো। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মুখে
আচ্ছা মা, মন্দির এখানে আর কতদিন লাগবে এখানে?
কতদিন বলতে একটু ছাপড়টা দিই, দেখি কদিন লাগে।
আচ্ছা
ভক্তদের পায়খানা বাথরুম জল করে কল বসানো হয়ে যাচ্ছে, যাতে ভক্তদের কষ্ট না হয়।
আচ্ছা,
আর একটু ওয়েট, ভক্তদের মুখে ওয়েট থাকো। বাবা তুমি ঠিকানাটা বলে দাও একটু।
আমি ঠিকানা বলে দেবো, সব বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, আজকের মতো এটুকুই। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, আবার খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো চলুন একসঙ্গে বলি তাহলে, জয় krishnakali mayer joy.